সিএনজি করা ভাই, চারটে চাকা নতুন, কাগজ নতুন, 29 সিরিয়াল, 29 সিরিয়ালের গাড়ি, 2010 সালের রেজিস্ট্রেশন, খোলা কাটা কিচ্ছু নাই, এক চুল পরিমাণ, এবং কাগজ নতুন করা, 10 দিন আগে কাগজ করছি।
কত চান?
একদম রিজনেবল প্রাইস, মাত্র 7,80,000 টাকা।
আরও টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি, এটার দাম হয়েছে কি মাত্র 5,90,000 টাকা।
এটার দাম কত চান ভাই? 5,90,000
5,90,000 টাকা টয়োটা প্রোবক্স, 6,500 টাকা এলপিজি ঢুকবো এটার মধ্যে।
প্রোবক্স। এটার দাম কত?
এটার দাম একেবারে রিজনেবল প্রায় মাত্র 7 লাখ টাকা। এলপিজি 2 মডেলের গাড়ি, 2005 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, 12,20,000 টাকা ফাইনাল প্রাইস।
Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অলরেডি চলে আসছি Mecca Medina car centre. আমার সাথে সৌরভ ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো লাগছে। কাঁঠাল খাইছি সকালবেলা, শরীরে ফুর্তি আছে, শক্তি আছে,
আর শক্তিও আছে। আচ্ছা, গাড়ির দাম আজকে মোটামুটি কমাই দিন, যেহেতু খাওয়া দাওয়া হয়ে গেছে।
একদম শক্তি কম, গাড়ির দাম কমাই দিছি, ঠিক আছে, দাম কমাই দিছি খুশির চলে।
ওকে, আলহামদুলিল্লাহ প্রচুর গাড়ি আছে, প্রচুর। অনেকেই যারা প্রোবক্স চাচ্ছিলেন, ইনকাম করার জন্য গাড়ি খুঁজছিলেন, তাদের জন্য আজকে চমৎকার চমৎকার কালেকশন থাকবে, এক্স নোয়া থাকবে। যার যে গাড়ি প্রয়োজন আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
27টা গাড়ি কানেক্ট আছে আমাদের, তবে গাড়ি শোরুমে এত নাই, পর্দা গাড়ি ছোট্ট একটা শোরুম, বাইরে বিভিন্ন শোরুমে গাড়ি দেওয়া আছে, গ্যারেজ আছে। যে কোনো গাড়ির জন্য ফোন দেবেন Mecca Medina car centre, screen বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বারে অবশ্যই ফোন দেবেন। আমার নাম মোহাম্মদ সোরাব তালুকদার, মক্কা মদিনার ছোট একজন অনার।
ওকে, এটা হচ্ছে লোকেশন একটু বলে দিই, সেটা ঢাকা তেজগাঁও নাবি স্কুলের ঠিক পিছনে। এই পাশে হচ্ছে যে রহিম মেটাল মসজিদ এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটি ঠিক অপোজিটই হচ্ছে মক্কা মদিনা কার সেন্টার। আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
ওই এলেক্সটা দিয়ে শুরু করেন।
অ্যালেক্স।
জি, 2006 মডেল, 12-তে রেজিস্ট্রেশন, তেলে চালিত একটা টয়োটা এলেক্স।
আচ্ছা, অ্যালেক্স।
এটা মডেল হচ্ছে গিয়ে 2006 মডেল, 2012 সালের রেজিস্ট্রেশন, অকটেন চালিত গাড়ি।
আচ্ছা, অকটেন দিবেন
আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো 12 লক্ষ মাত্র 40,000, 12,40,000 টাকা।
1240। যারা ইনকাম করতে চান প্রবক্সের সরি কি বলে ফিল্টারের বিকল্প হিসেবে তারা এই গাড়িটা দেখতে পারেন।
আমরা ভিডিওটা খুব শর্ট টাইমে দিব, প্রত্যেকটা গাড়ি সামান্য একটু করে দেখাবো এবং প্রত্যেকটা গাড়ি ভালো করে দেখার জন্য স্ক্রিন বক্সের নাম্বার দেওয়া আছে, নাম্বারে ভিডিও কল দিবেন, ভালো করে দেখাই দিব।
পিছনে অনেক স্পেস আছে, অনেক।
আমরা ভিডিও ছোট্ট করার কারণ হচ্ছে গিয়ে লম্বা ভিডিও আপনারা দেখতে চান না কেন, অল্প ভিডিও আমরা প্রত্যেকটা গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
রাইট, ইনশাল্লাহ।
জি, 2006 মডেলের এলিয়ন গাড়ি, 2010 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা এবং প্রজেকশন লাইট সহকারে একশোটা খোলা কাটা মার্গোদা কিছু নাই, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, ভালো মানের গাড়ি নিয়ে আসছি মক্কা মদিনা কার সেন্টার। আলহামদুলিল্লাহ চলে আসবেন মক্কা মদিনা কার সেন্টারে ভালো মানের গাড়ি নেওয়ার জন্য। টয়োটা এলিয়ন, এলিয়ন আমার কাছে মোট চারটা আছে ভাই, 2006-এর দুইটা, 2005-এর একটা, 2002-এর একটা, আরও দুইটা ছিল বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
চারটা এলিয়ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আমরা আজকে দেখাবো ছয়েরটা এবং দুইয়েরটা।
জি,
যারা চারেরটা দেখতে চান যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
চারের নাই, বাইরে আরো 6-এর আর একটা আছে, 5-এর আর একটা আছে, এখন দুইটা দেখা যাচ্ছে, একটা 5-এর একটা 2-এর। ঠিক আছে, এটা প্রাইস হচ্ছে কি আপনার 15 লক্ষ 20,000 টাকা, 15,20,000 টাকা, এটাই ফাইনাল প্রাইস ইনশাল্লাহ।
আচ্ছা, এটা প্রাইস কত? 15-20, এটা ফাইনাল।
জি, এটা 2002 মডেলের গাড়ি, 2005 সালের রেজিস্ট্রেশন, সিএনজি করা, 12,20,000 টাকা ফাইনাল প্রাইস, 12,20,000 টাকা।
আচ্ছা, এই পাশে আরেকটা এলিয়ন 12-20। আচ্ছা, মাজদা এক্সেলা,
চলে আসেন টয়োটা, সরি মাজদা, মাজদা এক্সেলা 2010 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
মাজদা কয়টা আছে আপনাদের কাছে ভাইয়া?
মাজদা মোট চারটা, তিনটা আছে, সরি চারটে ছিল, একটা বিক্রি হয়ে গেছে গা।
তিনটা।
আরেকটা আছে 2010 মডেল, আরেকটা আছে 2011 মডেলের, ঠিক আছে।
আচ্ছা,
এটা দেখা যাচ্ছে ভাই 2010 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলে চালিত। যদি কোনো মাজদা চালাইতে চান চলে এবার মক্কা মদিনা কার সেন্টারে।
কত চাচ্ছেন সৌরভ ভাই?
যদি অরিজিনাল তেলে থেকে কোনো কে বলতে পারবে ডুপ্লিকেট হয়েছে, কারণ এলপিজি হয়েছে, সিএনজি হয়েছে, তার 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ইনশাল্লাহ, 1 লক্ষ টাকা পুরস্কার।
1 লক্ষ। আচ্ছা, এটা প্রাইস কত চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে কেবল 14,30,000 টাকা, 14,30,000।
14-30।
তারপর আপনারা আসেন, কিছু ডিসকাউন্ট করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
চলে আসেন। এটা এতদিন বলছিলাম তেলে, হ্যাঁ তেলেই ছিল ভাই, অরিজিনাল তেলে চালিত ছিল এতদিন। আমি ভাই কয়দিন আগে এলপিজি করছি, কেন বাইরে আইসে বলে কম দামি গাড়ি এলপিজি করা লাগবো, সিএনজি করা লাগবো, আমি এটা করে দিতেছি। পুরান একটা সিএনজি করে এলপিজি করে দিছি, একেবারে 100 লিটার বোতল, 100 লিটার এলপিজি করা।
100।
একবার যদি এটা লোড দেন, যদি পার্সোনালি চালান এক মাস চালাইবেন, এক মাসের ভেতরে টেনশন নাই।
আচ্ছা,
পার্সোনাল চালাই তুলে এক মাস পরে চালাবেন। কেন কেন ভাই এটার মধ্যে 6,500 টাকা এলপিজি পড়বো, 6,500 টাকা এলপিজি ঢুকবো এটার মধ্যে।
সিরিয়াল আর দাঁড়ায় থাকতে হইব না। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত?
এটার দাম একেবারে রিজনেবল প্রায় মাত্র 7 লাখ টাকা। এলপিজি করছি, 12 তারিখে কাগজ করছি ভাই, 12 তারিখে কাগজ করছি ভাই, ভালো করে বলে দেন, আপনি বলে দেন।
7 লাখ। 12 তারিখে, 12 তারিখে নতুন কাগজ, অর্থাৎ 1 বছর 2 বছর পেপারটা ফুল কমপ্লিট পাবেন।
জুলাই মাসের 12 তারিখে কাগজ করছি, এবং একটা 2 বছর একটা 1 বছর, এর ভিতরে কোনো কাগজের কোনো টেনশন নাই, ঠিক আছে জি।
আর আজকে হচ্ছে 14 তারিখ নাই। এবং ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র, বাইরে হচ্ছে red wine colour, papers update, LPG তো কনভার্সন করা আছে।
ভিতরে বিস্কুট কালার, বাইরে রেড ওয়াইন কালার।
আর দাম দিলাম আমরা 7,50,000 নাকি বড় ভাই?
7 লক্ষ টাকা 50,000 না, একদম বলে দেন 7 লাখ টাকা।
7 লাখ।
চলে আসো মক্কা মদিনা কার সেন্টারে গাড়ি নেওয়ার জন্য, ভালো মানের গাড়ি নেওয়ার জন্য চলে আসেন সস্তা দামে।
আচ্ছা, 7 লক্ষ টাকা। ওকে, এরপর আমরা ইনকাম করার জন্য একটা গাড়ি দিই।
ইনকাম করার একটা মেশিন, এটা কি গাড়ি ভাই? এটা মেশিন, সবাই কয় তা আমি কইছি, আমি জানি না মেশিন কিনা, দর্শকে কইছে, অন্য অন্য ভিডিওতে কইছে, তাই আমি কইলাম, আমি কইতে পারি না টাকার মেশিন কিনা আমি জানি না। এটা গাড়ি, এই গাড়ি দিয়ে মাইসি টাকা ইনকাম করে, সেটা আমরা দেখি কেমন ইনকাম করে। ওভারে চালাবেন, ভাড়ায় চালাবেন, সারা বাংলাদেশ ভরে দৌড়াবেন,
আপনার কি মনে হয় না যে এই গাড়ি নিয়ে ইনকাম করতে পারবো?
তাদের কত মতো তো হিসেবে তাই বোঝা যায়, ইনকাম করার মেশিন, এ কথা মিল আছে তো ভাই।
না, তা ইনকাম করা মেশিন। আচ্ছা, এটা হচ্ছে প্রোবক্স 2003-এর মডেল এবং রেজিস্ট্রেশন কত ভাইয়া?
জি, 2007-এ।
7-এর রেজিস্ট্রেশন। এটা এসি কমপ্লিট, সিএনজি করা আছে, ঠিক আছে, লাইট গ্লাস সব কিছু অরিজিনাল আছে। সিরিয়াল হচ্ছে 12, টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট।
জি, এটার দাম হয়েছে কি মাত্র 5,90,000 টাকা, 5,90,000 টাকা টয়োটা প্রোবক্স।
এটার দাম কত চার ভাই? 5,90,000 প্রোবক্স। এবার আমাদের সানরুফ সহ একটা গাড়ি, আচ্ছা, এই সানরুফ সহ
জি জি, সানরুফওয়ালা নিশান এক্সট্রাইল গাড়ি যদি নিতে চান, 2010 মডেলের সানরুফ, তেলে চালিত গাড়ি, চলে আসেন মক্কা মদিনা কার সেন্টারে, একেবারে কারেক্ট প্রাইজে গাড়ি নিয়ে যান, কারেক্ট প্রাইজে।
তেলের গাড়ি, সব অরিজিনাল, এটা সব অরিজিনাল না ভাই?
এই গাড়ির কাগজ ফেল আছে, কাগজটা আমরা করে দিব মাত্র 19,30,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। মাত্র 19,30,000 টাকা আস্কিং প্রাইস, কাগজ ফেল আছে, কাগজ আমরা করে দেবো ইনশাআল্লাহ।
কাগজ আপডেট অবস্থায়। আচ্ছা, 19 লক্ষ 30।
জি, চলে আসেন 2005 সালে একটা টয়োটা জি করোলা, কোনো খোলা কাটা মার্কুতে নাই, কিচ্ছু নাই, এলপিজি করা আছে ভাই, সাদা কালার, ভিতরে বিস্কুট কালার, একদম কসকসা গাড়ি।
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে? অরিজিনাল জি করলা। আচ্ছা,
যদি আপনি মনের মতো একটা জি করলা গাড়ি নিতে চান, চলে আসেন Mecca Medina car centre. জি করোলা ফার্স্ট ক্লাস অবস্থা ভাই, এলপিজি করা দেখাই দেন ভাই, এলপিজি করা, হ্যাঁ ভাই এলপিজি করা, জি এলপিজি করা, দেখেন ফার্স্ট ক্লাস, এবং দুইটা কুসুম বালিশ আছে, খুব সুন্দর অবস্থা আছে, দেখা দেন।
এটা কি সিএনজি এলপিজি হয়েছে সৌরভ ভাই? এলপিজি করা আছে না? এটার দাম কত?
এটার দাম মাত্র 13,40,000 টাকা, 13,40,000 টাকা।
13.40। এবার আমরা আসি একটা এক্সিওতে,
যেটা 2008 মডেলের গাড়ি, 13-তে রেজিস্ট্রেশন, এটাও এলপিজি করা, এটা সাদা কালার।
এটা এলপিজি করা আছে।
হ্যাঁ দেখি ভাই একটু ওই সাইডে যান, একটু সাইডে যান ভাই, একটু সাইডে দাঁড়ান।
আচ্ছা, বাম্পার করা আছে, সামনে গ্লাসটা অরিজিনাল আছে না ভাইয়া? সামনে গ্লাসটা অরিজিনাল আছে না ভাই?
জি, আগে পিছে গ্লাস দুটোটাই অরিজিনাল।
আচ্ছা, গ্লাস অরিজিনাল আছে।
2008 মডেলের এক্সিও, এটাও এলপিজি করা, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, মাত্র 13,40,000 টাকা, 13,40,000 টাকা।
এটার দাম কত চান ভাই? 13 লাখ 40। একটা এক্স করোলা জি করলার দাম 13 লাখ 40।
জি জি জি, জোড়া বিশ্বে চলে আসেন, 10 মডেল 11 মডেল, এটা চিকন সেল এলপিজি করা, 11 মডেলের গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন, চিকন সেল এলপিজি করা, দাম মাত্র 11,70,000 টাকা, 11,70,000 টাকা।
আমরা জোড়া বিটস দিব এবার, জোড়া বিটস। হ্যাঁ হ্যাঁ, 11.70, এলপিজি করা আছে।
100টা খোলা কাটা মায়ের কথা বলতে কিচ্ছু নাই।
আচ্ছা,
2010 মডেলের গাড়ি, তেলে চালিত গাড়ি, পুশ স্টার্ট, সেটার দাম হয়েছে মাত্র 10,20,000 টাকা Asking price.
25টা 10 লাখ 20। ওকে, আমাদের এক্স নো আছে একটা 2002-এর মডেল একটা এক্স নো
জি, এক্স নোয়া 2002-এর মডেল, আরও 2006-এর গাড়ি আছে, ওটার দাম হয়েছে 14,50,000 টাকা। 2012-র গাড়ি আছে 21,50,000 টাকা। সে গাড়ি দেখাইতে পারতেছি না, কারণ গাড়ি বাইরে রাখা আছে অন্য শোরুমে, আমাদের এখানে জায়গা নাই, এই কারণে আমরা দেখাইতে পারলাম না।
বাইরে রাখা আছে, অনেক গাড়ি বাইরে রাখা আছে। এটার মডেল 2002 না ভাইয়া?
2002-এর গাড়ি, 2006 সালের রেজিস্ট্রেশন।
6 রেজিস্ট্রেশন।
যে কোনো গাড়ির জন্য ফোন দিবেন, মক্কা মদিনা কার সেন্টারে চলে যাবেন, তেজগাঁও নাবিস্কো, নাবিস্কো ঠিক পিছন সাইডে চলে যাবেন, মক্কা মদিনা কার সেন্টার অবস্থান। আমার নাম মোহাম্মদ সোহরাব।
এবং এটা কিন্তু গ্রিন সিলেকশন লাইটগুলা এবং বডি কিটটা জাপান থেকে আসছে, black colour, original black colour, ঠিক আছে।
জি জি জি, original জন্মসূত্রে Black colour.
ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস কত চাচ্ছেন ভাইয়া?
এর প্রাইস হচ্ছে 11,30,000 টাকা ভাই, 11,30,000 টাকা।
11.30। কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
জি, কথা বলা যাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ির জন্য চলে যাবেন মক্কা মদিনা কার সেন্টারে।
এছাড়াও আমি একটা কথা বলে রাখি, আমরা যে গাড়িগুলো দেখাইছি এছাড়াও আরও বেশ কিছু গাড়ি আছে, সেগুলো দেখতে হলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে অথবা ফিজিক্যালি আসতে হবে। যার যে গাড়ি প্রয়োজন আপনারা ফোন দিবেন। 7 সিটার অ্যাভেঞ্জার থেকে শুরু করে আর বেশ কিছু গাড়ি আছে, আপনারা সরাসরি আসতে হবে। বাইরে একটা বাজেট কমে গাড়ি আছে বড় ভাই, একটা কম বাজেটের গাড়ি, এই গাড়িটা একটু দেখাই দিই।
জি, 2004 মডেলের 1500 সিসি নিশান সানি, 2004-এর মডেলের নিশান সানি 1500 সিসি, এক চুল পরিমাণ খোলা কাটা মায়ের কোথা বলতে কোনো শব্দ নাই।
এটা
সিএনজি করা ভাই, চারটে চাকা নতুন, কাগজ নতুন, 29 সিরিয়াল, 29 সিরিয়ালের গাড়ি, 2010 সালের রেজিস্ট্রেশন, খোলা কাটা কিচ্ছু নাই, এক চুল পরিমাণ, এবং কাগজ নতুন করা, 10 দিন আগে কাগজ করছি।
কত চান?
একদম রিজনেবল প্রাইস, মাত্র 7,80,000 টাকা।
70 করে দেন, অসুবিধা কি?
70, 7.5 লাখ জান মিয়া, 7.5 লাখ, 7.5 লাখ যান, 7.5 লাখ যান, লয়ে যান
হ্যাঁ হ্যাঁ, 7.5 লাখ পুরো খেপে গেছেন গা। আচ্ছা, 7.5 লক্ষ টাকায় আপনি পেপারস কমপ্লিট, এসি কমপ্লিট, একটা অটো গিয়ারে পাইতেছেন এবং আপনি এক বছর গাড়ি চালাবেন, পেপারস নিয়ে কোনো টেনশন নাই।
7.5 লাখ। আর এবার নতুন কাগজ করা, অ্যান্ড্রয়েড মনিটর,
এক বছর পর আবার গাড়ি বিক্রি করে দিবেন, কোনো সমস্যা না, কোনো টেনশন নাই।
নো টেনশন, কোনো টেনশন নাই, নাই কিচ্ছু নাই।
ওকে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা ধৈর্য ধরে আসলে আমাদের এই ভিডিওগুলো দেখেন, দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভাই 2017 সালের এক্সিও আছে, 22-এর রেজিস্ট্রেশন। 2013 সালের এক্সিও আছে, 18-তে রেজিস্ট্রেশন। তারপরে মাজদা আছে, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, তারপরে এলিয়ন আছে, আরও জুকি আছে, আরও অন্য অন্য গাড়ির জন্য ফোন দেবেন, মক্কা মদিনা কার সেন্টারে ফোন দেবেন, ভালো মানের গাড়ি পেয়ে যাবেন।
জুকি জুকি নিশান জুকি। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।